বলেন, গুনাহ ক্ষমা করার মালিককে? আওয়াজটা আরো বড় হবে, মালিককে? তাহলে জমিনে চলতে গেলে হুকুম মানব কার? বড় করে বলেন, মানব কার? জিকির করব কার? গুণগান হবে কার? তারিফ হবে কার? আল্লাহ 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 ও লা ও আল্লাহ আল্লাহ ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। বিশেষ করে এখানে অনেকে আমার ডানে বাঁয়ের সামনে বসেছেন, অনেকের মেহেরবান মা জননী পুকুর পাড়ে ঘুমিয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? অনেকের মেহেরবান বাবাটা মসজিদের পাশে কবরস্থানে শুয়ে আছেন। আজকের এই মাহফিলে সন্তান এসে বসেছেন নবীজির মহব্বত নিয়ে, আল্লাহকে ভালোবেসে। এই সন্তানের বসাকে ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের মা বাবা যারা হারিয়েছেন তাদের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা হিসেবে কবুল করেন। এই মাহফিলের মাইকের আওয়াজ ডানে বাঁয়ে সামনে পিছে যতগুলো কবরস্থানে যাচ্ছে, আজকের মাহফিলকে ওসিলা করে প্রত্যেক কবরস্থানগুলোকে আল্লাহ পাক জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা হিসেবে কবুল করেন। মুআজ্জাজ হাজরিন, আমি খুব দীর্ঘ আলোচনার জন্য আপনাদের খেদমতে আসিনি, খুবই সামান্য সময়ে আপনাদের দোয়া নেওয়ার উদ্দেশ্য আমার। যাই হোক, আমার ইতিপূর্বে আমার ভাই শাহজাদা সৈয়দ মাওলানা মোহাম্মদ আহমদ রেজাল কাদরি আলোচনা করেছেন। কোরআন সুন্নাহ থেকে যা কিছু উনি বলেছেন, আল্লাহ পাক মা বাবার খেদমতের সাথে আমাদেরকে সেগুলো আমল করার তৌফিক দান করুন। আর একটু বড় করে বলেন আমিন। মুআজ্জাজ হাজরিন, এই মাহফিলটা কয়েক দিক দিয়ে দামি। তার মধ্যে একটা দিক হচ্ছে এটা শ্রেষ্ঠ নবীর বাগান, সুবহানাল্লাহ। দুই নম্বরে যে বিষয়টা, এটা শ্রেষ্ঠ ওলির বাগান। একদিকে সৈয়দুল মুরসালিন নবীদের সরদার, আর একদিকে সৈয়দুল আউলিয়া আউলিয়া ইকরামের সরদার, সুবহানাল্লাহ। এরকম মজলিসে যারাই বসেছেন, এখানে আল্লাহ পাক না আনলে কি আমাদের আসার ক্ষমতা আছে? জবানটা খুলে একবার আওয়াজ দেন।
আল্লাহ না আনলে আমার আপনার আসার ক্ষমতা আছে? এই রাস্তার মাথা থেকে অত্র এলাকা পর্যন্ত যদি হিসাব করি মোটামুটি আরো তো পনেরো বিশ হাজার কিংবা লাখখানিক মানুষ আছে। সবাইকে তো আল্লাহ আনেন নাই, আমাকে আপনাকে নিয়ে আসলেন। এটা গভীরভাবে যদি একবার আপনি আমি চিন্তা করতে যাই, আল্লাহ এমনিতে আনেন নাই। নবীর হাদিসে মোবারকা যদি অনুসরণ করতে যাই, আমার নবী বলছেন, যখন দেখবে আল্লাহ পাক তোমাকে কোনো ভালো কাজে অংশগ্রহণ করিয়ে দিয়েছেন, আল্লাহ যখন কোনো ভালো কাজে তোমাকে নিয়ে গিয়েছেন, আল্লাহ পাকের কোন ইবাদত বান্দেগীর মধ্যে তোমাকে লিপ্ত করে দিয়েছেন, তখন তুমি মনে করবে আল্লাহ তোমার উপর খুশি আছেন। বড় বড় বলেন। এখানে বসা এটা নিদর্শন কিসের? আল্লাহ আমার আর আপনার উপর খুশি আছেন সেটা। সুবহানাল্লাহ বলেন। আর একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এখন যদি আমি ডান দিকের ভাইদের প্রশ্ন করি, ও আমার ভাইরা লাইট কে লাগিয়েছে? আমার ভাইরা উত্তর দিবে হুজুর মানুষ লাগিয়েছে। যদি বাম দিকের বাবাদের জিজ্ঞেস করি প্যান্ডেল কে লাগিয়েছে, তিনি বলবে হুজুর মানুষরা লাগিয়েছে। সামনের দিকের মানুষদের যদি জিজ্ঞেস করি স্পিকার কে লাগিয়েছে, তারা বলবে মানুষ লাগিয়েছে। ওয়াজ কে করছে? বলে মানুষে করছে। আলোচনা কে শুনছে? বলে মানুষে শুনছে। সবকিছু মানুষ করেছে, সব মানুষের দ্বারা। আশেক বলে না না, দুনিয়ার চোখে যদিও দেখা যায় সব মানুষে করেছে, আসলে মানুষে করে নাই। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। তোমার দুনিয়ার চোখে দেখছো সব মানুষে করেছে, আসলে মানুষে করে নাই। সোনার মদিনার থেকে দয়াল নবী যেইভাবে চেয়েছে, আল্লাহ পাক অত্র এলাকার যুবকদেরকে দিয়ে নবীর বাগানটা ওইভাবে সাজিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সব দিক দিয়ে মিলে যারা এসে বসে গিয়েছে তাদেরকে ঘরের থেকে আমার মদিনার নবী ডেকে ডেকে নিয়ে এসেছেন। বড় করে বলেন সুবহান।
তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জবানটা খুলে সবাই মিলে বলেন, আমার নবী আমাদের ডেকে আনার ক্ষমতা আছে না নাই? আমার যুবক বাবারা ভাইরা, অবস্থা বড় হবে আছে না নাই? নবীকে ক্ষমতা দেওয়ার মালিক, আরো বড় করে বলেন মালিক। এখানে ঠান্ডার ভেতর ডানে বাঁয়ে সামনে এসে যারা বসেছেন, ছোট বড় জোয়ান বৃদ্ধ, অনেক মা বোনেরা প্রজেক্টর সামনে নিয়ে বসেছেন। দুনিয়ার কোন মানুষকে কেউ খুশি করতে বসে নাই, মাহফিল কমিটির পরিবারকে খুশি করতে বসে নাই, এখানে সবাই এসে বসেছে একমাত্র গভীর রাতে আল্লাহ এবং নবীকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আশেক বড় চমৎকার করে বলেন, হৃদয়ের খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন না, প্রভুর প্রেমে সবাই মিলে একবার একসাথে মহব্বতে হৃদয়ে প্রভুর প্রেমে মন প্রভুর জবান খুলে বলেন না মারহাবা, আর একটু বড় করে মারহাবা। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামু ইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আমার বাবারা ভাইরা আসুন জবান খুলে আমরা একটু কোরআনুল কারীম তেলাওয়াতের চেষ্টা করি। কারণ আল্লাহর নবীজি হাদিসে মুবারাকার মধ্যে ঘোষণা দিয়ে বলেছেন, কিয়ামত পর্যন্ত যারা আমি রাসূল পাকের উম্মতরা আসবে, নারী কিংবা পুরুষ যে হোক না কেন, যারা মহব্বত নিয়ে কোরআন তেলাওয়াত করবে, কাল হাসরের ময়দানে ওই কোরআনুল কারীম গুনাহগার মানুষটাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহান। আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ বলেন তো দেখি, কোরআনের ক্ষমতা আছে না নাই? বড় করে বলেন আছে না নাই? কোরআনের পাওয়ার আছে না নাই? বলেন দেখি কোরআনের মালিককে। সবাই মিলে জবান খুলে একবার বলেন মালিককে। আমার বাবারা ভাইরা শুন, জবান খুলে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। জবানটা খুলে বলেন না মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, আমার বান্দারা, সারা পৃথিবীর জমিনটাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। হযরত আদম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত, আমার রাসূল পর্যন্ত সবাইকে সৃষ্টি করেছি। ও আমার বান্দারা, আদমকে সৃষ্টি করে দিলাম, হযরত নূহ আলাইহিস সালামকে পাঠিয়ে দিলাম, হযরত দাউদকে, হযরত সুলাইমানকে, হযরত ইয়াকুবকে পাঠিয়ে দিলাম, হযরত ইদ্রিস আলাইহিস সালামের মতো নবী রাসূলকে আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম। ও আমার বান্দারা, মানব জাতি, জিন জাতি, ফেরেশতা কুলকে সৃষ্টি করে দিলাম। আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এই আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমের মধ্যে সব চাইতে দামি রহমত করে আমি আল্লাহ পাক আমার দয়াল নবীকে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আর একটু বড় করে সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাক বান্দাকে বুঝাচ্ছেন, ও বান্দারা, পৃথিবীর জমিনের আমি আল্লাহ আরশ আজিম থেকে শুরু করে জমিনের নিচে সর্বনিম্ন জায়গা তাহতা সারা পর্যন্ত সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করেছি, মুসাকে সৃষ্টি করেছি, ঈসাকে সৃষ্টি করেছি, ইয়াকুবকে সৃষ্টি করেছি, শীষ আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, দাউদ আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, সুলাইমান আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। সমস্ত নবীদের জন্য, সমস্ত রাসূলদের জন্য, ফেরেশতাদের জন্য, ফেরেশতাদের সর্দার জিবরাইলের জন্য, মিকাইলের জন্য, ইসরাফিলের জন্য, হযরতে সরকার দু আলমের নূরানি জান মুবারক কবজকারী হযরতে মালাকুল মাউত আজরাইলের জন্য, সমস্ত ফেরেশতাদের জন্য, সমস্ত মানব জাতির জন্য, পুরুষ জাতির জন্য, নারী জাতির জন্য, ছোটদের জন্য, বড়দের জন্য, হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, খ্রিস্টানদের জন্য, মুসলমানদের জন্য, সমস্ত জগতের আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমের জন্য সব চাইতে বড় রহমত করে আমি আল্লাহ আমার নূর নবীকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। বড় করে বলেন সুবহান।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
মুআজ্জাজ হাজরিন বলেন, ওই রহমাতুল্লিল আলামিন নবী পেয়ে আমি আপনি খুশি না নারাজ? খুশি হলে আওয়াজ সব দিক থেকে বড় হবে, খুশি না নারাজ? ডান হাত তুলে আল্লাহকে সাক্ষী করে বলেন, খুশি না নারাজ? ত্রিভুবন প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয়ের সাগর আয়ের সাগর যে আয় ত্রিভুবন আয়ের সাগর যদি আয়ের সাগর। জবান খুলে বলেন না মারহাবা। সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। মুআজ্জাজ হাজরিন বলেন তো দেখি আমরা বান্দা কার? এটা সবাই ছোট বড় সবাই জানি, জবান খুলে বলেন বান্দা কার? এই কথাটা নাম মোবারকটা জোরে নিলে কোনো অসুবিধা আছে? কোনো পেরেশানি আছে? বলেন তো আল্লাহর নাম মোবারক নিলে গুনাহ হবে না মাফ হবে? তো আমরা বসেছি এখানে গুনাহ হওয়ার জন্য না মাফ করার জন্য? তো জবানটা খুলে আল্লাহর নাম মোবারক দ্বারা একবার জবানটা খুলে বলেন তো দেখি আল্লাহ, মোহাব্বতে বলেন আল্লাহ, বলেন আল্লাহু আকবার। এবার বলি ইয়া রাসূলুল্লাহ এই নাম মোবারক গুলার ভেতরে রহমত আছে না নাই? বলেন বরকত আছে না নাই? নিয়ামত আছে না নাই? হাকিকত আছে না নাই? আল্লাহ সবগুলো আমাদেরকে দান করুক, আমিন বলেন। আর একটু বড় করে বলেন আমিন। মুআজ্জাজ হাজরিন, আমরা ওই আল্লাহর বান্দা যে মালিকের মতো কোনো মালিক নাই। আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আপনার নিজের কর্মস্থলে যান নাই, গার্মেন্টসে যান নাই, অফিসে যান নাই, এক সপ্তাহ লাগাতার যান নাই, ছুটিও নেন নাই, এক সপ্তাহ পর গেলে আপনাকে কি চাকরিতে রাখবে? কথা বলেন, চাকরিতে রাখবে? আপনার চাকরির কোনো নিশ্চয়তা থাকবে না, কারণ আপনি ওই রুলসটা মেনটেন করেন নাই। কিন্তু আমি আপনি আল্লাহর ওই বান্দা, আমরা সারা রাত আল্লাহকে একবারও না ডেকে, সারাদিন না ডেকে রাতের বেলা বিছানায় গিয়েছি, সারা রাত স্মরণ না করে আমরা আবারও ফজর বেলা উঠে পড়েছি। একবারের জন্য আল্লাহকে স্মরণ করা হয় নাই অনেকের, কিন্তু তারপরেও আল্লাহ আমার আপনার রিজিক বন্ধ করে দেন নাই। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজরিন, এই এখানে ঘন্টাখানিক সময়টা একটু মহব্বতে বসবেন ইনশাআল্লাহ। আজকের একটা রাত আমার আপনার নাজাতের ওসিলার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। এই মাহফিলগুলো থেকে নিজেকে পরিবর্তন করতে হবে। অনেকগুলো হাদিস শুনবেন, অন্তত সেখান থেকে একটা হাদিস নিজের সঙ্গে আমলিয়তের সাথে করে নেওয়ার চেষ্টা করতে হবে। মুআজ্জাজ হাজরিন, এখানে যারা আমার যুবক ভাই বসেছেন, আমি আপনাদের খেদমতে একটা আরজ রাখতে চাই।
থাকতে চাই।
আল্লাহ পাক বড় মেহেরবান।
বড় মেহেরবান।
আপনি জানেন, অনেক সময় আমরা অনেক মানুষ দেখা যায় মা বাবার সাথে রাগ করে এক সপ্তাহ ঘর থেকে বাইরে চলে গেছে, অনেক সময় এক বছর চলে গেছে, দুই বছর চলে গেছে, পাঁচ বছর চলে গেছে, মা বাবার খবর নেয় নাই।
আপনি জানেন, অনেক সময় আমরা অনেক মানুষ দেখা যায় মা বাবার সাথে রাগ করে এক সপ্তাহ বাইরে চলে গেছে, অনেক সময় এক বছর চলে গেছে, দুই বছর চলে গেছে, পাঁচ বছর চলে গেছে, খবর নেই, ঘরে এসেছে, মা বাবার কদম ধরে ক্ষমা চেয়েছে।
পাঁচ বছর পরে ঘরে এসেছে, মা বাবার কদম ধরে ক্ষমা চেয়েছে। মা বাবা ক্ষমা করার জন্য কিছুক্ষণ সময় নিয়েছেন, অথবা রাগান্বিত চোখে দেখেছেন মা বাপ ওই সন্তানের দিকে।
মা বাবা ক্ষমা করার জন্য কিছুক্ষণ সময় নিয়েছেন, অথবা চোখে দেখেছেন মা বাবা ওই সন্তানের দিকে।
আমার নবী বলেন, মা বাবার সাথে রাগ করার পরে মা বাবা সন্তানকে ক্ষমা করতে যতটুকু সময় নেয়, আমার আল্লাহ ততটুকু সময়ও নেন না।
নবী বলেন, করার পরে মা বাবা সন্তানকে ক্ষমা করতে যতটুকু সময় নেয়, আমার আল্লাহ ততটুকু সময়ও নেন না।
আল্লাহর বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করতে দেরি হয় না।
আল্লাহর বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করতে দেরি হয় না।
আমরা বিশেষ করে যারা যুবক ভাই আছি, কেন জানে আমাদের প্রত্যেকেরই মনে হয়, এটা প্রত্যেকের মনের একটা বিশেষ ধারণা, আমরা অনেক দিন বাঁচব।
আমরা বিশেষ করে যারা যুবক হয়ে আছি, কেন জানি আমাদের প্রত্যেকেরই মনে হয়, প্রত্যেকের মনের একটা বিশেষ ধারণা, আমরা অনেকদিন বাঁচব।
যারা এখনো বিয়ে করেন নাই তারা মনে মনে চিন্তা করছেন হয়তো বিয়ে শাদী হবে, আস্তে ধীরে বাচ্চা কাচ্চা হবে, আমরা দাড়ি টাড়ি উঠবে, সাদা হবে, বয়স হওয়ার পরে মারা যাব।
তারা মনে মনে চিন্তা করছেন বিয়ে শাদী হবে, আস্তে ধীরে আমরা দাঁড়িয়ে সাদা হবে, পরে মারা যাব।
আসলে এই মুহূর্তে যদি আমি আমার একটা যুবক ভাইকে সাথে নিয়ে খাতা কলম নিয়ে হিসাব শুরু করি, দেখা যাবে আমার মতো অনেক যুবক কিন্তু কবরে ঘুমিয়ে আছে।
আসলে এই মুহূর্তে যদি আমি আমার একটা যুবক ভাইকে সাথে নিয়ে খাতা কলম হিসাব শুরু করি, দেখা যাবে আমার মতো অনেক যুবক কবরে ঘুমিয়ে আছে।
ওই ভাইটা মনে করেছিলেন আগামীকালকে আমাদের এলাকায় মাহফিল হলে আমি থাকবো, আগামীকাল থেকে আমি নিজেকে পরিবর্তন করব, নবীর কথা মতো সুন্নত আকারে চলা শুরু করব, কিন্তু হায়াতটা কভার হয় নাই, আল্লাহর হুকুম হয়েছে, চলে যেতে হয়েছে।
আমি থাকবো, আগামীকাল থেকে আমি নিজেকে পরিবর্তন করব, নবীর কথা মতো আকারে চলা শুরু করবো, আবার হয় চলে যেতে হয়েছে।
মুআজ্জাজ হাজরিন, দেখেন মুসা আলাইহিস সালাম ফেরাউন যখন ওনার পিছনে লাগলেন, ওনার যত উম্মত আছে যারা ওনার উপর ঈমান এনেছেন, আস্তে আস্তে নীল নদের সামনে আসলেন।
দেখেন মুসা আলাইহিস সালাম পিছনে লাগলেন, ওনার উপর ঈমান এনেছেন, নীল নদের সামনে
ডানেও জায়গা নেই যাওয়ার, বাঁয়েও জায়গা নেই, সামনে কি নদী, সামনে কি
সামনে কি নদী, সামনে কি
হযরত মূসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ, আমার পিছনে যারা আমার সঙ্গীরা আছেন তারা আপনার উপর ঈমান এনেছেন, আমি মূসাকে বিশ্বাস করেছে। আল্লাহ এখন তো যাওয়ার কোনো রাস্তা নাই, আমি কি করব? আমার আল্লাহ বললেন, মূসা রে, তোমার হাতের মধ্যে যে লাঠিটা আছে ওইটা দিয়ে ওই পানির মধ্যে একটা আঘাত করো। হযরত মূসা আলাইহিস সালাম ওই পানির উপরে লাঠি দিয়ে যখন আঘাত করলেন, আল্লাহর হুকুমে মাঝখান থেকে দুই দিকে পানিগুলো সরে গেল, মাঝখানে একটা রাস্তা হয়ে গেল। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মূসা, তুমি তোমার সঙ্গীদেরকে নিয়ে আমি আল্লাহর নামের বরকতে নদী পার হয়ে যাও। এখানে অনেক বড় একটা শিক্ষা আছে, আমি আমার যুবক ভাইদেরকে সেটা বোঝাতে চাচ্ছি। এক মিনিট মনোযোগ। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম দেখেন বিসমিল্লাহ করে রওনা করলেন ওই পথ ধরে, ওনার উম্মতরা ওনার পিছনে। যেতে যেতে নদীর মাঝখান পার হয়ে গেছে। ওই টাইমে এসে ফেরাউন ওই নদীর কিনারায় আসলেন। রাস্তা এখনো আছে, মনোযোগ, রাস্তাটা এখনো আছে। এবার ফেরাউন বলল তার উজিরদেরকে, কি করা যায়? তারা বললেন, রাস্তা তো আছে, চলেন আমরাও রওনা করি। আমরা যদি পিছে পিছে না যাই মুসাকে ধরা যাবে না, মুসা আলাইহিস সালামের উম্মতকে ধরা যাবে না, আমরাও যেতে হবে। এই কথা বলে যখন ফেরাউন রওনা করেছে, ততক্ষণে মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। রাস্তা ছিল কিন্তু একটাই, মুসা আলাইহিস সালাম ওই রাস্তা ধরে নদী পার হয়ে গেলেন। ফেরাউন রওনা করে মাঝখানে যেতে দেরি, আল্লাহ সকল পানিদেরকে হুকুম দিলেন, তোমরা আবারও আগের মতো লেগে যাও, এক হয়ে যাও। পানিগুলো যখন এক হয়ে গেল, ফেরাউন পানির ভেতরে ডুবে গেল। এখান থেকে ফয়সালা হয়ে গেল একটা জিনিস, রাস্তা যদি একটা ছিল, কিন্তু ফেরাউন আল্লাহর নাম না নিয়ে রওনা করার কারণে মঞ্জিলে মকসুদে পৌঁছাতে পারে নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর নাম নিয়ে রওনা করার কারণে আল্লাহ পাক মুসাকে পার করিয়ে দিয়েছেন। এটা দিয়ে আমরা শিক্ষা নিতে পারি, আমার আপনার যদি কোনো আশা থাকে, ইচ্ছা থাকে, বাসনা থাকে, এটা যদি আল্লাহর নামের উপর ছেড়ে দেওয়া যায়, আল্লাহর নাম নিয়ে শুরু করা যায়, এটা বাস্তবায়ন আমাকে আপনাকে করতে হবে না, আল্লাহর কুদরতের হাতে বাস্তবায়ন করে দিবেন। সুবহান
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। মুআজ্জাজ হাজরিন, কেন খেয়াল করো, আমি অবাক হয়ে যদি বোঝ জায়গা বুড়ো মানুষের নাড়াই করতেছে হালিয়ে না ফরো দীপ্তি টিভির মধ্যে ভিডিও ছিল আর হুজুর সিদ্দিক আকবর লই না ওই কর্ণফুলিত গেছিলাম, ওকে বয়স্ক মানুষ আন্তা হতে বইটা আই মানে একখানা হালকা গলা তো বাজে জোশ বেশি তো আর বাজে ঠান্ডা বাজ করতে পারে।
আজ একজন মাহফিল দশ দাঁড়ে ইস্পাহানিলে আগামী আগামী বছর সেপ্টেম্বর চার তারিখ আর হুজুর আড়াই ঘন্টা ওয়াজ গরম করিব। আমি তো বাজ আইতে পারতাম না, ইন জানান ঠান্ডা হুজুর ইন পারি আড়াই ঘন্টা আমার দ্বারা সম্ভব না, কেন চিন্তা করলে আপনার এক ঘন্টা গলার অবস্থা খারাপ হয়ে যাবে। তো জিয়ান হয়তো মুরব্বী মানুষ বেঁধে দিন আড়াই ঘন্টা ভিডিও দৃষ্টি দিবি। তো আইন গরম মধ্যে দেখা করতে আমাদের সব মহব্বত খারাপ হয়। হুজুর শিক্ষা নিয়ে আসলে তারা নারায় দিই, তারা নবীর এশক প্রেম লইলে নারায় দিই। বড় বড় হন না, ঠিক না বেঠিক? তারা তুন তো শূন্য করতো না বাজি, এন্ডে জিম বসি ডানে ভাইয়ের সামনে আর বাজি কল ভাই কল আর তো হয়তো টিয়া পয়সা নতাই পারে, ধন দৌলত নতাই পারে, জায়গা জমি নতাই পারে, বড় বড় বিল্ডিং নতাই পারে, কিন্তু যেটুকুন মানুষ এন্ডে যুবক ভাই সহ মুরব্বী বাজি কল বসি এক কোন একখান সম্পদ আছে, ইয়ান হলি নিঃসন্দেহে আর আমি এখন জানতুন দয়াল নবীরে বেশি ভালোবাসি। বড় করে হন ঠিক কিনা? এর বড় সম্পদ আর ওই ইয়ান হলি সবচাইতে বড় দামি সম্পদ। বড় করে হন সুবহানাল্লাহ, আরেকখানা ডর করে হন সুবহানাল্লাহ। ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, ও মেরা নবী वो जिसके लिए महफिल को नैन सजी है, फिरदौस बड़ी जिसका वसीले से बनी है, वो हाशमी मक्की मदनी अरबी है, वो मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी। জবান খুলে একবার সবাই মিলে বলে মারহাবা। সালাতুনিয়া। মুআজ্জাজ হাজিরিন, যেটা আমি বলতে চাইছি সেখান থেকে ছুটে যাচ্ছি, একটু মনোযোগ হবেন। ফেরাউন ডুবে যাচ্ছে, জিবরাইল আমিন নীল নদের ভেতর থেকে ওনার হাত মোবারকে কতগুলি মাটি নিয়ে ফেরাউনের মুখে ঢুকাই দিলেন। ফেরাউনের মুখ বন্ধ, কোথায় চলে যাচ্ছে? নীল নদের নিচে ডুবে যাচ্ছে, মুখ বন্ধ, মুখের ভিতর কি মাটি কে ঢুকাই দিলেন? জিবরাইল আলাইহিস সালাম। এই কর্মটা দেখে আল্লাহ জিজ্ঞেস করলেন, জিবরাইল এটা তুমি কি করেছো? জিবরাইল আমিন বললেন, আল্লাহ পৃথিবীর সবচাইতে বড় বড় যেগুলো নাফরমান ছিল তাদের মধ্যে একজন হচ্ছে নমরুদ আর একজন হচ্ছে ফেরাউন। নিজেকে কি দাবি করেছে? কথা বলেন না, কি দাবি করেছে? খোদা দাবি করেছে। আল্লাহ এগুলোর মতো বড় নাফরমান আর নাই। তো আল্লাহ বললেন, কেন মুখটা বন্ধ করে দিছো মাটি দিয়ে? বললেন, আল্লাহ আপনি তো রহমান গফুরুর রহিম, আমি জিবরাইলের মনটা মনে হচ্ছিল ফেরাউন যদি ডুবতে ডুবতে আপনার কাছে যদি একবার ক্ষমা চেয়ে ফেলে আপনি তো মাফ করে দিবেন।
মনে হচ্ছিল ডুবতে ডুবতে আপনার কাছে যদি একবার ক্ষমা চেয়ে ফেলে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। আপনি এত বড় দয়াবান, ফেরাউন যদি ডুবতে ডুবতে মাফ চায় আপনি মাফ করে দিবেন, করে দিবেন। তো ফেরাউনকে আমি জিবরাইল পছন্দ করি না, আমি চাইও না ফেরাউন ক্ষমা হোক, এত বড় অপরাধী, তার শাস্তি হওয়া উচিত। তাই আমি মাটি ঢুকি দিয়ে তার মুখটাকে বন্ধ করে দিয়েছি যাতে সে তওবা করতে না পারে, আপনার কাছে ক্ষমা চাইতে না পারে। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল তুমি তো কাদা মাটি দিয়ে শুধুমাত্র ফেরাউনের মুখটা বন্ধ করেছো, আমি আল্লাহ এত বড় দয়াবান, ফেরাউন যদি মুখে যদি তওবা না করত, যদি অন্তর দিয়ে একবারও বলতো ডুবতে ডুবতে আল্লাহ আমি মন থেকে ক্ষমা চাচ্ছি, মুখে বলতে হতো না, তখন আমি আল্লাহ মাফ করে দিতাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। কত বড় দয়াবান মেহেরবান ওই আল্লাহ। মুআজ্জাজ হাজরিন, এই কথা দিয়ে শুরু করার পিছনে কারণটা হচ্ছে আমাদের বাবা হায়াতটা চলে যাচ্ছে, অনেক গুনাহ করে ফেলেছি, এমন অনেক গুনাহ জমা হয়ে গেছে যেগুলো ক্ষমা চাওয়া হয় নাই, এখনো ক্ষমা চাওয়া হয় নাই।
চলে যাচ্ছে, অনেক গুনাহ করে ফেলেছে, হয়ে গেছে যেগুলো ক্ষমা চাওয়া হয় না, ক্ষমা চাওয়া হয়।
তা আমি বলবো অন্তত যুবক ভাই, আমি যেটা আমল করি অন্তত শতটুকু আপনাদেরকে বলবো, এর থেকে বাইরে বললে আমি আল্লাহর দরবারে পাপী হিসেবে গুনাহগার হিসেবে ধরা দিতে হবে।
আমি বলবো অন্তত যুবক, আমি যেটা আমল করি বলবো, আল্লাহ হিসেবে ধরা দিতে হবে।
আমি আমার যুবক ভাইদের হাত ধরে দুই হাত জোর করে বলবো, রাতের বেলা যখন ঘুমানোর বিছানায় যাব, একটা বার নিজের অন্তরটাকে রুজু করে আল্লাহর দরবারে চোখটা বন্ধ করে মনে মনে বলবেন, আল্লাহ সকালবেলায় বিছানা থেকে আমি উঠেছিলাম, সকাল পাঁচটা ছয়টা সাতটা আটটা বাজে, আল্লাহ আবারও রাতের বেলা এখন আমি বারোটায় ওই বিছানায় আসলাম, সারাদিন এমন অনেক কাজ করে ফেলেছি যেগুলো করলে তুমি নারাজ হও, যেগুলো করলে তুমি নারাজ হয়ে বান্দার উপর আযাব দাও, কিন্তু আযাব দাও নাই, বান্দা প্রতি রহমত করেছ আল্লাহ।
যুবক ভাইদের হাত ধরে দুই হাত জোর করে বলবো, রাতের বেলা যখন বিছানায় যাব, একটা বার নিজের অন্তরটাকে রুজু করে আল্লাহ বলবেন, আল্লাহ সকালবেলায় বিছানা থেকে আমি উঠেছিলাম সকাল পাঁচটা ছয়টা সাতটা আটটা বাজে, বিছানায় আসলাম, এমন অনেক কাজ করে ফেলেছি যেগুলো করলে তুমি নারাজ হও, যেগুলো করলে তুমি নারাজ হয়ে বান্দার উপর আযাব দাও, আযাব নাই, বান্দা রহমত করেছেন।
আল্লাহ আমি রাতের বেলা ঘুমানোর জন্য শুইলাম, আগামীকালকের ফজরের সূর্য এই দুই চোখে দেখতে পারবো কিনা আমার জানা নাই, তবে আল্লাহ তোমার কাছে এতটুকু চাওয়া, সারাদিনের সমস্ত গুনাহ তুমি নিজ দয়াতে নবীজির সদকায় আল্লাহ তুমি মাফ করে দাও।
রাতের বেলা ঘুমানোর জন্য শুনলাম, ফজরের সূর্য এই দুই চোখে দেখতে পারবো কিনা আমার জানা নাই, তবে আল্লাহ তোমার এতটুকু চাওয়া সারাদিনের সমস্ত গুনাহ তুমি নিজ দয়াতে নবীজির সদকায় আল্লাহ তুমি মাফ করে দাও।
আমার মতো একজন বান্দাকে ক্ষমা করলে তোমার দরবারে কোনো কমতি হবে না।
আমার মতো বান্দাকে ক্ষমা করলে তোমার দরবারে কোনো কমতি হবে না।
আল্লাহ তুমি রহমান, তুমি গফফার, তুমি সাত্তার, তুমি জব্বার, তুমি মালিক, তুমি কুদ্দুস, তুমি সালাম।
তুমি রহমান, তুমি গফফার, তুমি তুমি জব্বার, তুমি মালিক, তুমি কুদ্দুস, তুমি সালাম।
আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ মাফ করে দাও।
আমার নবী বলেন, বান্দারে মুখটা দিয়ে মোহাব্বত একবার ক্ষমা চাইতে দেরি হয়, আমার মালিক ওই মালিক বান্দা যদি সত্তর বার ডেলি গুনার কাজ করে, সত্তর বারও যদি মাফ চাই, আল্লাহ ডেলি সত্তর বারও ওই বান্দাকে মাফ করে দেয়।
আমার নবী বলেন, বান্দারে মুখটা দিয়ে মহব্বত একবার ক্ষমা চাইতে দেরি হয়, আমার মালিক ওই মালিক বান্দা যদি সত্তর বার ডেলি গুনার কাজ করে সত্তর বারও যদি মাফ চায়, আল্লাহ সত্তর বারও ওই বান্দাকে মাফ করে
মুআজ্জাজ হাজরিন, সেজন্য গুনার বোঝাটা জমানোর প্রয়োজন নাই।
হাজিরিন, সেজন্য জমানোর প্রয়োজন নাই।
আমরা মানুষ তো শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ হয়ে যায়, তবে মাফ চেয়ে ফেলতে হবে।
আমরা মানুষ গুনাহ হয়ে যায়, মাফ চেয়ে ফেলতে হবে।
আজকে যারা মাহফিলে বসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে কোন ফেরেশতা এসে আমাদের মাথার উপরে গুনার বোঝাগুলো তুলে দিয়েছে, আপনি যে সুবহানাল্লাহ বলছেন, এক একটা শব্দ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ বলছেন, এক একটা শব্দ জবান থেকে বের হচ্ছে আর আপনার মাথার থেকে গুনার বোঝাগুলো জমিনে পড়ে যাচ্ছে।
আজকে যারা মাহফিলে বসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে ফেরেশতা এসে আমাদের তুলে দিয়েছে, সুবহানাল্লাহ বলছেন, এক একটা শব্দ রাসূলুল্লাহ বলছেন, এক একটা শব্দ জবান থেকে বের হচ্ছে জমিনে
সুবহানাল্লাহ।
আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। বলেন গুনাহ ক্ষমা করার মালিককে। আওয়াজটা আরো বড় হবে মালিককে। তাহলে জমিনে চলতে গেলে হুকুম মানবো কার? বড় করে বলেন মানবো কার? জিকির করবো কার? গুণগান হবে কার? তারিফ হবে কার? আল্লাহ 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 ও লা
ইলাহা ইল্লাল্লাহ,
ও আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
ও আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। আমরা।